কাপড় ব্লগার ভিডিও করে তারাই হলো ব্র্যান্ড, কারণ তাদের বউ আছে, তারাই সেখানে বউ লয়ে ভিডিও করে। আর কিছু কিছু মানুষের জ্বলে, কারণ জ্বলার কথা, তারা যে বে হতারে না, ওই যে ইঞ্জিন ফুডু, ইঞ্জিন ফুডু।
আরে স্যাবডা গোলাম বাউজের ফুট, জাউরার ঘরের জাউরা গোলাম, সাফা ভাঙ্গা জাউরা গোলামের ফুট, কাপড় বলক কি তারে? এটা আবার কোন বলক? এই মেয়েরা কাপড় বলক কি তাই যে কইল কাপড় বলক, হ্যাঁ তারা বলে কাপড় বলক। হ্যাঁ কাপড় বলক না তো কাপড় ব্লক, তগর মতন বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী। এখন হ্যাঁ করার কত কইতাম, এ কি মনে করেন যে হ্যাঁ কইতে কইতে হ্যার মতন এই যে সাফা ভাঙ্গা ছোট্টা গোলামের ফুতেরে কইতে কইতে আমি মনে করেন ব্রেক ফেল হয়ে যেতেছি এখন। মানে হ্যাঁ যে এগুলো কথাবার্তা কয়, এসব ভিডিও বানায়, আর মাও দেই বলক করে, হ্যাঁ আর মা করে, আর চোদ্দ গোষ্ঠী করে। এই যে দুই দিন আগে ইমরান বিপি একটা বাচ্চা তোলাইছে, এটার পর্যন্ত নামাই দিছে, এটার শিয়াই শিয়াই দেয়, এটাও করে। এখন হ্যাঁ পুরাটা ফ্যামিলি মনে করেন বলক করি করি খায়, হ্যাঁ নিজস্ব কোনো ইনকাম নাই, কাম নাই, কাজ নাই, সারা বছর মোবাইলের মধ্যে চোদ্দ গোষ্ঠী লইলে ভিডিও বানাইবো আর ইয়া করবো। এখন আমার কথা হচ্ছে হ্যাঁ মা আর বাপকে এসব ভিডিও আর দেয় না। হ্যাঁ আবার লাস্টে একটা কথা কইছে, তারা তো বিয়া করতা তো নাই লাগে হারা কপল ভিডিও কফর কাফর বলক করতারবো না, হ্যাঁ হইলো ইঞ্জিন সুডু। হ্যাঁ এখন আঙ্গ জনগণের কথা হইছে সাফা ভাঙ্গা গোলামের ফুত, ফাড়া গোলামের ফুত, তোর বাপেরও কি ইঞ্জিন ছুটু আছিল, যার কারণে তোর ব্রেনের মধ্যে মনে কর যে একটু একটু ফুডা কম পড়ছে তোর ব্রেনের মধ্যে, এই কারণে তোর এই অবস্থা। নাইলে তো ঠিক মতো কথাই কইতে পারতি। এক কথা কইতে যাই তারা আই খাইছি আমার লইয়া কথা সমাজ তো না খাইছস এমনি কথা কইতি না। তোর বাপেরটা একটু মাইপা জনগণরে জানাইস, তোরা তো কাফর বলগার, তোর সমস্যা হইতো না, বুঝাস নাই? তোর সমস্যা হইতো না, তোরা সেইটা অফার পি, তোর বাপেরটা একটু মাইপা জানাইস, তোর বাপেরটা ইঞ্জিন কুতুরখানি কুলামের ফুতাই।